আবার চলে এসেছি প্রিমিয়ার মোস্ট ডিমান্ডিং কমফোর্টার নিয়ে। আমরা আজকে আপনাদেরকে কিছু কমফোর্টার দেখাবো। এখানে বেশ কিছু নতুনত্ব আছে এবং হচ্ছে বেশ কিছু ইউনিক প্রিমিয়ার কোয়ালিটি আছে। আমরা এটা আপনাকে একে একে দেখাচ্ছি। আমাদের এলিগেন্টের এই একটা কমফোর্টার এখন হচ্ছে মোস্ট ডিমান্ডিং কালার। এই কালারটার একটা স্পেশালিটি হচ্ছে এইটা আপনার বারবার ওয়াশের একটা বা আপনার ড্রাই ওয়াশের ঝামেলাটা কম, যার ফলে যেটা হচ্ছে এই ধরনের কালারগুলো এখন মোস্ট ডিমান্ডিং। এই যে দেখুন প্রত্যেকটা কমফোর্টারে আমাদের সেই আগের মতোই প্রিমিয়াম এবং আমরা আরো মোস্ট অ্যাডভান্স হয়ে এসেছি মার্কেটে, যার প্রমাণ আমি আপনাকে দ্বিতীয়টা দেখাচ্ছি। এটা এলিগেন্টের একটা ডিজাইন। এই যে এই আরেকটা ডিজাইন যেটা হচ্ছে এটাও one of the most popular এবং ডিমান্ডিং প্রোডাক্ট, সেই প্রিমিয়ার ভাবে আছে। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরো গর্জিয়াস এবং আরো মোস্ট ডিমান্ডিং আরেকটা কালার, এবং এইটা আপনার রুমকে ব্রাইট করবে, বড় দেখাবে, এবং এটা হচ্ছে আপনি মিডিয়াম শীত থেকে স্টার্ট করে মোটামুটি ভারী শীতেও ইউজ করতে পারবেন। আপনার এটার মধ্যে আমি আপনাকে এলিগেন্টের আরো একটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ফোর্থ নাম্বার কালার। এই হচ্ছে এটা হচ্ছে ফিফথ নাম্বার কালার। দেখুন প্রত্যেকটা একদম আপনার মনের মতো ডিজাইন, মনের মতো কালার। এটা আপনি নিঃসন্দেহে ইউজ করতে পারবেন। এই যে আরেকটা আসেন দেখেন, একদম ফুলের বাগানের মতো ডিজাইন, মনে হবে আপনি ফুলের বাগানে আছেন। আমাদের প্রত্যেকটা কোনটা রেখে কোনটা বলবো, প্রত্যেকটা design, colour, sewing quality, fibre সবকিছুই হচ্ছে one of the most advance এবং প্রিমিয়াম কোয়ালিটি আমরা ইউজ করি, যেটা আপনারা নিশ্চয়ই আমাদের পূর্ববর্তী ভিডিও বা আমাদের প্রোডাক্টগুলিতে দেখেছেন। এই আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের অ্যারোমা। আপনি দেখুন কত ব্রাইট, কত ব্রাইট, এবং এটা হচ্ছে আমাদের অ্যারোমা ব্র্যান্ডের। এই যে অ্যারোমা ব্র্যান্ড টোটালি হচ্ছে এগুলো আমাদের totally foreign raw materials use করা। আমাদের এখানে একটা সুতাটাও লোকাল ইউজ করা হয়নি। এবং আপনি এক কথা বলতে পারবেন, এটা হচ্ছে আপনার একটা কোমল ছোঁয়া পাবেন, সফট, এলিগেন্ট অ্যান্ড ডিজাইন সবকিছুতেই। এই আরেকটা হচ্ছে, এটা আপনার একটু মোটামুটি হেভি শীতে আপনি ইউজ করতে পারবেন। এটা আমাদের অ্যারোমার মধ্যে। এই আরেকটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, মানে আকাশি কালারের মধ্যে আকাশের মতো বিশাল। এটা হচ্ছে আমাদের super aroma, super aroma super quality, super aroma super quality. এটা দেখেন ডিজাইন, সেলাই সবকিছু খুব অ্যাডভান্স ভাবে তৈরি করা।